আগরতলা বিশালগড় সড়কে বাবুল চৌমুহনী এলাকায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত পাঁচ। তাদের মধ্যে আশঙ্কাজনক তিন। ঘটনা সোমবার দুপুরে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আগরতলার হাঁপানিয়া হাসপাতালে। জানা যায়, TR 01 AJ 8195 নম্বরের একটি পালসার বাইক আগরতলা থেকে বিশালগড়ের উদ্দেশ্যে আসছিল। অপর দিক থেকে TR 07 A 7536 নম্বরের একটি গ্ল্যামার বাইক আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় আগরতলা বিশালগড় সড়কে বাবুল চৌমুহনী এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাইকের সংঘর্ষের ফলে বাইকে থাকা দুজন চালক সহ দুই বাইকের দুই আরোহী রাস্তায় ছিটকে পড়ে যায়। অপর দিক থেকে দুই বাইকের সংঘর্ষে একটি বাইক দ্রুত গতিতে ছিটকে গিয়ে রাস্তার পাশে পথচারীকে ধাক্কা মারে। সেটা দেখতে পেয়ে দ্রুত খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দফতরে। আহতদের অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসার পূর্বেই প্রত্যক্ষদর্শীরা তিনজনকে উদ্ধার করে নিয়ে যায় আগরতলার হাঁপানিয়া হাসপাতালে। অন্যদিকে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে দুজনকে উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যায়। আহতরা রবীন্দ্র চক্রবর্তী, সুজিত সাহা। বাকি আহতদের পরিচয় পাওয়া যায়নি। বর্তমানে হাঁপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহতরা। Bureau report, TV 100 Bangla.
আমরা আগরতলা যাইতাছি, এই বিশালগড় থেকে আগরতলা দিকে যাইতাছি। আমরা বাইকের স্লো আসলো, আমরা সাইডেও আমরা ঠিক আসলো। মাঝখানে দুইটা বাইক মানে খুব গতিবেগে আইসে, আয়া দুইটারে বাড়ি দিয়ে এসে একটা বাইক আমরা উপর দিয়ে গেছে, বাড়ি গেছে।
কতজন ইনজুরি হয়েছে?
ইনজুর তো আমরা দেখছি না, আমরা তো পড়ে গেছি গা। মানে দুইটা বাইকের ভিতরে কয়জন জানি আসলো, তারা দুইটা বাইকের আমরা আগরতলা, আমি দোকানে যাইতাছি, শঙ্কর চৌমুহনী আমার দোকান আছে।
কই যাইতে আসছো তোমরা? আর তারা কোনখান থেকে যাচ্ছে?
তারা তো একটা বাইক এদিকে যাইতেছে, আরেকটা বাইক এদিকে আইতাছে, দুটাই ওভারটেক করতে গেছে, একটার মুখোমুখি একটা বাড়ি দিছে।
কোন জায়গাটা দিছে?
এই তো একটু সামনে, এই রাস্তার মিডলে বাড়িটা দিছে।
এ জায়গার নাম কিতা? নাম কিতা এ জায়গাটার?
এটা তো এই বাবুল চৌমুহনী ধরে ইউনিভার্সিটির সামনে।
এখন সবাই কই আছে, হসপিটালে নাকি?
এখনো তো গাড়ি আইছে, তারা হসপিটালে নিয়ে গেছে হাঁপানিয়াতে।